আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। মনির ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের ভিডিওতে দেখাবো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং নতুন উদ্যোক্তাদের জন্য একটা পারফেক্ট ইনকিউবেটর। সেটা হচ্ছে ৮০ থেকে ১০০ ডিমের ডাবল কন্ট্রোলার প্রযুক্তির। এইখানে আপনারা যদি লক্ষ্য রাখেন, আমরা কিন্তু দুইটা কন্ট্রোলার দিয়ে তৈরি করছি এই ইনকিউবেটর মেশিনটা। আর আমাদের এখন পর্যন্ত সবচাইতে সেলকৃত ইনকিউবেটরের মধ্যে এই ইনকিউবেটরটা সবচাইতে বেশি সেল হয়েছে। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন ডাবল কন্ট্রোলার, ভিতরেও আমরা ডাবল কুলিং ফ্যান দিয়ে এই ইনকিউবেটর মেশিনটি তৈরি করছি। আপনারা যদি ভিতরের অংশটা লক্ষ্য রাখেন, দেখেন এইখানে দুইটা ফ্যানের সমন্বয়ে এই ইনকিউবেটর মেশিনটি তৈরি করা হয়েছে। খুবই কোয়ালিটি সম্পন্ন। ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটরের সবচাইতে হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ বেশি আসে। এটাতে আপনারা ৯০ থেকে ৯৫% হ্যাচিং রেট পাবেন। এইখানে এসিতে একটা কন্ট্রোলার দেওয়া হয়েছে, ডিসিতে আরেকটা কন্ট্রোলার দেওয়া হয়েছে। খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আর দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে। যদি একটা ইলেকট্রিক ত্রুটির কারণে কাটা যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন উদ্যোক্তা ভাই এবং বোনেরা আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে বা আরেকটা ফ্যানের মাধ্যমে সাপোর্ট নিতে পারবে। ইনকিউবেটরের সাথে এরকম একটা গাইডলাইন থাকবে। এইখানে আমরা বিস্তারিত সবই বর্ণনা করে দিছি। আপনারা যদি এটা পরেও না বুঝতে পারেন, আমাদের ভিডিও করা আছে, আপনারা চাইলে ভিডিওটাও নিতে পারেন। তারপর আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপ, সেইখানে আপনাদের অ্যাড করায় দিব। আপনারা ওইখান থেকেও নিয়মিত গাইডলাইন নিতে পারবেন। এটা দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে কারেন্টে, এরকম দুইটা অপশন পাবেন। এটা দিবেন হচ্ছে ব্যাটারিতে, বাসায় যদি ১২ ভোল্ট ব্যাটারি থাকে সেক্ষেত্রে ব্যাটারিতে দিবেন, আর এটা দিবেন হচ্ছে কারেন্টে। আমরা কিন্তু ইনকিউবেটরের সাথে ব্যাটারি দিয়ে দিব না, আমরা জাস্ট ব্যাটারি লাইন করে দিব। আরেকটা বিষয় যদি লক্ষ্য রাখেন, দেখেন আমরা ডাকনার উপরে এরকম একটা গ্লাস দিয়ে দিই। প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনটিতে এরকম গ্লাস দেখবেন। এটা দেওয়ার কারণ হচ্ছে যখন ডিমের বয়সটা ১৮ দিন হবে তখন হবে হ্যাচিং টাইম, তখন কিন্তু ডিমটা ডাকনাটা বারবার খোলাখুলি করা যাবে না, মানে দেখা যাবে না, এই জন্য গ্লাস দিয়ে দিছি। সাধারণত এরকম গ্লাস কোনো ইনকিউবেটর নির্মাতা কোম্পানি দেয় না। আমরা যেহেতু নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, আর আমাদের দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টে আমরা কোয়ালিটি সম্পন্ন রাখার চেষ্টা করি, এজন্য গ্লাস দিয়ে দিছি যাতে ডাকনাটা না খুলেও আপনারা ভিতরে সবকিছু পর্যবেক্ষণ করতে পারেন। আর এই ইনকিউবেটর দাম হচ্ছে মাত্র ২৩০০ টাকা এবং সারা বাংলাদেশে আমাদের এই মাসটা জুড়েই থাকবে ফ্রি হোম ডেলিভারি। এটা অর্ডার প্রসেসিং হচ্ছে আপনাকে ২০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ২১০০ টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। আরেকটা যদি ইনকিউবেটর দেখেন, এটা হচ্ছে এসি ইনকিউবেটর। এটা আপনার শুধু কারেন্ট এবং আইপিএস দুইটা মাধ্যমে চলবে। এখানে আমরা একটা কন্ট্রোলার দিছি, যেহেতু এটা ডিসি অপশন নাই এজন্য একটা কন্ট্রোলার সমন্বয় তৈরি করা হয়েছে। এটা ভিতরের অংশটা খুবই সহজ, এখানে একটা ফ্যান এবং একটা লাইট হোল্ডার দেওয়া হয়েছে, সাথে একটা গাইডলাইন থাকবে, এতটুকুই থাকবে। আর এগুলো আমরা এভরিথিং সেটিং করে দিব। আপনার ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করবেন, আদার্স কোনো কিছু সেটিং করা লাগবে না, সব কিছু সেট করা থাকবে। আর যাদের এরকম কোয়ালিটি সম্পন্ন ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।